রাজনৈতিক পদ পদবি বৃদ্ধির সাথে সাথে বাড়তে থাকে সাবেক এই মন্ত্রীর অন্যায় আর অপকর্মের ভান্ডার। অনুসন্ধান বলছে পুরো তেজগাঁও এলাকা এবং শেরেবাংলা নগর এলাকার চাঁদাবাজি, টেন্ডারবাজির পুরো অর্থ যায় সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে। এসব টাকা তোলার জন্য তার ছিল একটি বিশ্বস্ত সিন্ডিকেট।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে কিন্তু তাকে নিয়ে একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। তিনি একদিনে অর্থাৎ প্রতিদিন শুধুমাত্র কাওরান বাজার এলাকা থেকে কিভাবে ১.৫ কোটি টাকা চাঁদা তুলতেন সেটা নিয়ে কিন্তু একটি প্রতিবেদন প্রকাশ করেছে কালের কণ্ঠ। তার পাশাপাশি তার নানা অপকর্ম কিন্তু একের পর এক বেরিয়ে আসছে। দর্শক মণ্ডলী, কথা না বাড়িয়ে প্রথমেই কালের কণ্ঠের সেই প্রতিবেদনটি আপনাদের সামনে তুলে ধরব। তার পরবর্তীতে কিন্তু এই মন্ত্রী সম্পর্কে আরও কিছু ভয়ঙ্কর তথ্য আপনাদের সামনে উপস্থাপন করা হবে। তো কথা না বাড়িয়ে প্রথমেই আপনারা সেই প্রতিবেদনটি দেখে আসুন।
২০০৮ সালের নবম জাতীয় সংসদ নির্বাচনের আগে আসাদুজ্জামান খান কামাল ছিলেন তেজগাঁও থানা আওয়ামী লীগের সভাপতি। নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে ঢাকা ১১ আসনে এমপি নির্বাচিত হন তিনি। পরবর্তীতে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বপ্রাপ্ত হন। রাজনৈতিক পদ পদবি বৃদ্ধির সাথে সাথে বাড়তে থাকে সাবেক এই মন্ত্রীর অন্যায় আর অপকর্মের ভান্ডার। অনুসন্ধান বলছে পুরো তেজগাঁও এলাকা এবং শেরেবাংলা নগর এলাকার চাঁদাবাজি, টেন্ডারবাজির পুরো অর্থ যায় সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে। এসব টাকা তোলার জন্য তার ছিল একটি বিশ্বস্ত সিন্ডিকেট। সময়ের সাথে সাথে সেসব সিন্ডিকেটের সদস্যদের মুখোশও উন্মোচন করব আমরা। তবে আজ শুধু এই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর বিষয়ে জানার পালা। সাবেক এই মন্ত্রীর নামে শুধু রাজধানীর কারওয়ান বাজার থেকেই প্রতিদিন প্রায় ১.৫ কোটি টাকা চাঁদা তোলা হতো। ফুটপাতে ব্যবসা, বাজার, মাদক এবং আবাসিক হোটেল থেকে ওঠানো হতো এসব চাঁদা। এই টাকা মন্ত্রীর হাতে পৌঁছে দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল মন্ত্রীর এপিএস মনির হোসেন সহ আরও দুইজনের হাতে। মন্ত্রীর এই কালো টাকা জমা রাখত আরও একটি সিন্ডিকেট। তাদের একজনের নাম গোলাম কিবরিয়া ওরফে বড় মনির, যিনি টাঙ্গাইল শহর আওয়ামী লীগের সাবেক সহসভাপতি এবং টাঙ্গাইল ২ আসনের সাবেক সাংসদ তানভীর হাসান ওরফে ছোট মনিরের ভাই। বড় মনির ২০২৩ সালে কলেজ ছাত্রীকে ধর্ষণের মামলায় গ্রেফতার হন। পরবর্তীতে ওই ছাত্রী অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। তবে মনির জেল থেকে জামিনে বের হওয়ার পরপরই ওই ছাত্রীর রহস্যজনক মৃত্যু ঘটে। এই ঘটনায় মামলা তদন্তের দায়িত্বে ছিল পিআইবি। তবে স্বরাষ্ট্রমন্ত্রী পিআইবি প্রধান বনজ কুমারের মাধ্যমে তদন্তে প্রভাব খাটান। পরে জেল থেকে বের হয়ে আবারও নতুন করে আরেক ছাত্রী ধর্ষণ মামলায় ফেঁসে গেলে স্বরাষ্ট্রমন্ত্রীর সহায়তায় দেশ থেকে পালিয়ে যান বড় মনির।
এছাড়াও ২৭ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক কাজল শেরেবাংলানগর এলাকায় এক ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, যা সবই হয়েছে সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামানের ছত্রছায়ায়। চাঁদা না দিলে শেরেবাংলা নগর এলাকার বিভিন্ন সরকারি কার্যালয়ের উন্নয়ন কাজ আটকে দেওয়া, প্রকৌশলীদের মারধর করা, হাসপাতাল কেন্দ্রিক ঠিকাদারি থেকে শুরু করে ফুটপাত দখল, বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে চাঁদাবাজি সবই এক হাতে নিয়ন্ত্রণ করত এই কাজল। এসব কালো অর্থের বেশিরভাগের অংশই সরাসরি পৌঁছে যেত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে। লুটপাটের এসব অর্থের বেশিরভাগ অংশই স্বরাষ্ট্রমন্ত্রী পাচার করেছেন দেশের বাইরে। এছাড়াও এসব অর্থের ক্ষুদ্রাংশ দিয়ে শত কোটি টাকা মূল্যমানের সম্পদ কিনেছেন রাজধানীর তেজগাঁও, ধানমন্ডি, সেন্ট মার্টিন সহ আশুলিয়া, গাজীপুরের মতো বিভিন্ন জায়গায়।
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে নিয়ে যে তথ্যগুলো তুলে ধরেছে কালের কণ্ঠ, সেই প্রতিবেদনটি দেখে আসলেন। তিনি যে কতটা ভয়ানক এবং ভয়ঙ্কর মানুষ ছিলেন, পর্দার অন্তরালে কী ধরনের কর্মকাণ্ড করতেন সেই সম্পর্কিত তথ্যগুলো কিন্তু আপনারা এতক্ষণ ধরে দেখলেন। শুধুমাত্র কাওরান বাজার এলাকা থেকেই প্রতিদিন পার ডে তিনি কিন্তু ১.৫ কোটি টাকা চাঁদা সংগ্রহ করতেন। তাহলে চিন্তা করে দেখুন, সারা দেশে যে নিয়োগ হতো পুলিশের সে সকল শাখা থেকে বা সে সকল জায়গা থেকে প্রতিটি ইউনিট থেকে যে পরিমাণ লোক নিয়োগ হতো সারা দেশব্যাপী, সেসব জায়গা থেকে কত হাজার কোটি টাকা তিনি কামাই করেছেন সেটা কিন্তু আপনারা চিন্তাও করতে পারবেন না। এই আসাদুজ্জামান খান কামালের নেতৃত্বেই কিন্তু বাংলাদেশের শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে। আপনারা দেখেছেন যে কিভাবে নির্বিচারে শত শত ছাত্রকে মেরে ফেলা হয়েছে এবং অবশেষে কিন্তু শেখ হাসিনা বাংলাদেশ থেকে পদত্যাগ করে, প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন। এবং এক কথায় বলতে গেলে এই ভয়ানক কর্মকাণ্ড শেখ হাসিনার মন্ত্রীরা যে করতেন তা কিন্তু একের পর এক বেরিয়ে আসতে শুরু করতেছে। বিশেষ করে আসাদুজ্জামান খান কামাল যেভাবে এক কথায় বলতে গেলে ভদ্রসদ্র মনে হলেও ভিতরে ভিতরে যে এভাবে দেশের টাকা প্রতিনিয়ত মেরে দিয়েছেন, বিশেষ করে সাধারণ মানুষের কাছ থেকে তিনি চাঁদা তুলেছেন, এটা কিন্তু কতটা গর্হিত এবং ভয়ানক কাজ সেটা আপনারাই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। আর তার পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকার যে গঠন হয়েছে সেই সরকার থেকে আপনাদের প্রত্যাশা কি সেটাও অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে ভুলবেন না। আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি কি এবং সামনের দিনগুলোকে আপনারা কিভাবে দেখতে চান জানিয়ে দিবেন। তার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।